জয় হিন্দ, আমি অভিজিৎ, আপনারা দেখছেন job notification ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, পঞ্চায়েতের নিয়োগের ব্যাপারে আমি একটা ভিডিও করেছিলাম, তোমরা সেই ভিডিওটা দেখেছো এবং বিভিন্ন রকম কমেন্ট করছো কবে থেকে আবেদন শুরু হবে, কোন পাশে এখানে আবেদন করা যাবে এবং কোন কোন সিলেবাস রয়েছে এবং কেমন টাইপের পড়াশোনা এখানে করতে হবে এবং বিএসকেতে কী আপডেট রয়েছে BSK নিয়োগের ব্যাপারে। তো আজকে মূলত তোমার ডিটেলস আমি বলে দিচ্ছি, সমস্ত ডাউট ক্লিয়ার করে দেবো পঞ্চায়েত নিয়োগের জন্য সমস্ত ডাউট এবং বিএসকেতে কী কী আপডেট রয়েছে সমস্ত কিছু তোমাদের বলে দেবো। ভিডিওটা সম্পূর্ণ দেখবে, কোথায় স্কিপ করবে না। আর যারা চ্যানেল নতুন আসে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবে, কারণ তোমরা জানো আমাদের যে আগের চ্যানেলটা ছিল job notifications, সেটা হ্যাক হয়ে যায়, প্রায় 50,000 সাবস্ক্রাইবার ছিল, সেটা পুরো সম্পূর্ণ হ্যাক হয়ে যায়। অনেক চেষ্টা করার পরে সেখানেও মানে উদ্ধার করা সম্ভব হয়নি। তো আবার শূন্য থেকে শুরু করেছি, তোমরা পড়াশোনা শূন্য থেকে শুরু করবে, আমরা একসাথে সফল হবো, এটা আমাদের শপথ রাখতে হবে যে তুমিও সফল হবে, আমাদের চ্যানেলটিও এগিয়ে যাবে। যার কারণে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তুমি পড়াশোনা শুরু করে দাও, অবশ্যই তুমি কিন্তু চাকরি পেয়ে যাবে বা সাকসেস হতে পারবে। যাই হোক, এখানে আমি বেশি কথা না বলে চলে আসি। তোমাদের প্রথমত বলে রাখি পঞ্চায়েত নিয়োগের ব্যাপারে। পঞ্চায়েত তোমরা জানো যে 7000 প্লাস শূন্য পদে তোমাদের কিন্তু গভর্নমেন্ট থেকে আপডেট দিয়েছে, নিয়োগ করা হবে। গভর্নমেন্ট থেকে সমস্ত প্রসেসিং কমপ্লিট, শুধুমাত্র নোটিফিকেশন রিলিজ করতে বাকি রয়েছে। তোমাদের আমি আগের ভিডিওতে বলেছিলাম কবে থেকে আবেদন শুরু হতে পারে, সেটা তোমরা অবশ্যই দেখেছো, নাহলে আমি একবার বলে দেবো তোমাদের। এবার মূলত আসি কবে সিলেবাস কী রয়েছে। সিলেবাসে দেখো তোমাদের রয়েছে বাংলা ব্যাকরণ। প্রথমত বাংলা ব্যাকরণের দিকে জোর দাও, ঠিক আছে। বাংলা ব্যাকরণ রয়েছে, ঠিক আছে। ইংলিশ গ্রামার রয়েছে, এখানে ইংলিশ গ্রামার রয়েছে এবং তোমাদের জিকে রয়েছে এখানে, এবং রয়েছে ম্যাথমেটিক্স, ঠিক আছে। ম্যাথমেটিক্স এই চারটে সাবজেক্ট থেকে তোমাদের কিন্তু এক্সামে আসবে। তোমরা জানো যে তোমাদের যে অনেকে বলছিলে দাদা বইগুলোকে ব্যাপারে একটু বলুন, বইগুলো নিতে চাইছো, তো তোমাদের একবার বইগুলোকে ব্যাপারে অবশ্যই বলে দিচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমাদের এখানে যে বইগুলো রয়েছে তোমাদের একটা ক্যাটালগ দেখিয়ে দিই। এখানে পঞ্চায়েত ও WBSSC যেটা বেরোবে গ্রুপ সি গ্রুপ ডি, ঠিক আছে। একই সিলেবাস রয়েছে, জন্য আমরা একই বই তৈরি করেছি তোমাদের, যাতে একটা বই নিলে আর কোনো বই না নিতে হয় দুটো পরীক্ষার জন্য। এখানে দেখতে সহকারী secretary group C group D complete syllabus রয়েছে, general knowledge, English grammar, Bangla ব্যাকরণ, ইংলিশ এবং জিকে মোটামুটি সমস্ত কিছু রয়েছে। এখানে নোটবুক আকার রয়েছে, পিডিএফ আকারে মাত্র 100 টাকায় তোমরা পেয়ে যাবে। অফারটা চলছিল 30 তারিখ পর্যন্ত, কিন্তু আমরা অফার আবার বাড়িয়েছি, তোমরা 100 টাকায় পেয়ে যাবে। কারণ অনেক বন্ধুরা আছে আর্থিক অবস্থা ঠিক সচল নয়, ঠিক আছে, তারা অনেক সময় নিতে পারছে না বেশি দাম করলে, ঠিক আছে। যার কারণে আমরা চেষ্টা করছি তোমাদের 100 টাকা করে দেওয়ার জন্য, ঠিক আছে। তোমরা চাইলে নিতে পারো। এখানে বিগত বছরের প্রশ্নপত্র রয়েছে, প্রত্যেকটি বিষয়ে বিস্তারিত আলোচনা করা রয়েছে। জিকে ইংলিশে বিশেষ নজর দেওয়া হয়েছে, যাতে তোমরা সহজেই কিন্তু জিকে এবং ইংলিশে ভালো একটা নাম্বার তুলতে পারো। সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে, এমসিকিউ ও অনলাইনে রয়েছে, সমস্ত কমনযোগ্য প্রশ্ন রয়েছে। মাত্র 150 টাকা দাম, কিন্তু অফারে তোমরা 100 টাকায় পেয়ে যাবে। স্ক্রিনে দেওয়া এই নাম্বারটায় তোমরা যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে, সেখান থেকে তোমরা কিন্তু বইটা পেয়ে যাবে, ঠিক আছে। তারপর তোমাদের একটা দেখে রাখি, এখানে দেখতে পাচ্ছ, এখানে তোমরা দেখতে পাবে বলা রয়েছে তোমাদের মোটামুটি পঞ্চায়েতের নিয়োগের যে বইটা রয়েছে, এখানে দেখতে পাবে গ্রাম পঞ্চায়েত সহকারী সেক্রেটারি, এই তিনটে বই সঙ্গে তোমরা একটা ইংলিশ গ্রামার বই সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে, ঠিক আছে। আর যে সমস্ত বন্ধুরা নিতে চাইছো অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আর তোমাদের এবার সম্পূর্ণ সিলেবাসটা আমি বলছি। এখানে তোমাদের মূলত 85 নম্বরে এক্সাম হবে, ঠিক আছে। 85 নম্বরে এক্সাম হবে এখানে।
85, ঠিক আছে, 85 নম্বরে এক্সাম হবে আর 15 নম্বর তোমাদের ইন্টারভিউর জন্য থাকছে। তাই তোমাদের সিলেবাসটা এবং কোন কোন ইয়ে সেটা তোমাদের বলে দেয়। এবার তোমাদের আসে কোন পাশে তুমি আবেদন করতে পারবে। এখানে তুমি 8 পাস করে থাকলে আবেদন করতে পারবে। সবচেয়ে ভালো খবর, 8 পাস করে থাকলে তুমি এখানে আবেদন করতে পারবে সহকারী পদের জন্য। এবং যারা এক্সিকিউটিভ সেক্রেটারি পদে আবেদন করবে তারা উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে, মাধ্যমিক পাস করে থাকলে, গ্র্যাজুয়েশন পাস করে থাকলে এখানে আবেদন করতে পারছো, ঠিক আছে। এবার আসে এজ লিমিট কী রয়েছে। অনেক বন্ধুরা বলছে এজ লিমিট কী রয়েছে। এখানে 18 বছর থেকে শুরু করে তুমি মোটামুটি 40 বছর পর্যন্ত এখানে কিন্তু আবেদন করতে পারছো, কোনো রকম বাধা নেই। এখানে 40 বছর পর্যন্ত নর্মালি আবেদন করতে পারছো। এবং যারা সংরক্ষণ ক্যাটাগরির মধ্যে পড়ছে, যেমন এসসি, এসটি, ওবিসি বা যারা রয়েছে তারা মোটামুটি এখানে কিন্তু যেমনটা অন্যান্য চাকরির ক্ষেত্রে ছাড় পাওয়া যায় তেমনটা কিন্তু ছাড় পাওয়া যাবে, ঠিক আছে। এবার অনেকে আবার বলছে দাদা যে সহকারী পদটা রয়েছে সেখানে আমরা কী করবো, কাজটা কী রয়েছে। তো তোমাদের একটা সহজ উপায় বলে দিই। তোমরা দেখবে পঞ্চায়েতে বা বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে গেলে তোমরা দেখতে পাবে কিছু লোক আছে পিওনের কাজ করে, যেমন ফাইল মানে এই অফিস থেকে ওই অফিসে নিয়ে যাওয়া বা এই রুম থেকে ওই রুম নিয়ে থাকা যাওয়া, এসব রয়েছে। যেমন বিশেষ করে এসব আগে দেখা যেত, আমি তোমাদের বলে রাখি, আগে দেখা যেত যে হয়তো কারো কোনো পরিবারের কেউ মানে অপঘাতে মৃত্যু হয়েছে, তাদের পরিবারকে একটা চাকরি দেওয়া হয় পঞ্চায়েতে, সেরকম গ্রুপ ডিতে যেরকম হয় না, ঠিক তেমনভাবেই তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে, কিন্তু তোমাদের সরকারিভাবে নিয়োগ করা হবে, এমন জানে কন্ট্রাকচুয়ালি এবং সরকারিভাবে গ্রুপ ডি বেতনই তোমরা পাবে এবং বেতনটা ভালোই রয়েছে। এটা এক্সিকিউটিভ পদ এবং সেক্রেটারি পদ তো তোমরা জানোই যে উপর লেভেলে, সেটা তো তোমাদের বলার প্রয়োজন নেই। সেক্ষেত্রে তোমাদের মোটামুটি কিন্তু ভালো একটা পোস্ট রয়েছে, 7500 মোটামুটি 7200 মতন মনে হয়, সম্ভবত 7200 মতন কিন্তু এখানে আবেদন করতে পারবে তোমরা। এবং খুব শীঘ্রই তোমাদের আবেদন শুরু হবে। কবে থেকে আবেদন শুরু হবে সেটা তোমাদের বলে দিচ্ছি। তোমাদের আগে ভিডিওতে বলেছিলাম যে সমস্ত কম প্রসেসিং মানে গভর্নমেন্টের যত প্রসেসিং থাকে সমস্ত কিছু কমপ্লিট, কিন্তু শুধুমাত্র নোটিফিকেশন রিলিজ করতে বাকি রয়েছে। সেক্ষেত্রে তোমাদের এখানে আশা করা যায় ফেব্রুয়ারির 15 তারিখ থেকে 20 তারিখের মধ্যে কিন্তু তোমাদের এখানে আবেদন স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। 15 তারিখ থেকে 20 তারিখের মধ্যে আবেদন স্টার্ট হয়ে যাবে, এটা 99% গ্যারান্টি দিয়ে বলতে পারছি, ঠিক আছে। 99% গ্যারান্টি, 15 থেকে 20 তারিখ পর্যন্ত এখানে আবেদন শুরু হয়ে যাবে। যাক গেল, এবার আসি বিএসকের কথায়। অনেকে বলছে দা BSK কবে থেকে আবেদন শুরু হবে। তো BSK থেকে কথা যদি বলি, শুনতে খারাপ লাগলে এটা বাস্তব, BSK নিয়ে কোনো আপডেট আপাতত নেই। কারণ দেখো BSK আমি তোমাদের আপডেট আগে দেখেছিলাম যখন নোটিফিকেশন দিয়েছিল আগস্ট মাসে, 2023 সালের আগস্ট মাসে তোমাদের একটা আপডেট দিয়েছিল, তারপরে কোনো রকম আপডেট কিন্তু দেয়নি, প্রথম কথা। কারণ আমি তোমাদের একটা কথা বলব, BSK কিন্তু গভর্নমেন্ট থেকে বলেছিল এক্সাম হবে, সেক্ষেত্রে তোমাদের পঞ্চায়েতে কিন্তু এক্সাম রয়েছে। আর পঞ্চায়েতের দপ্তর কিন্তু সরকারিভাবে নিয়োগ করা হচ্ছে, আর BSK কিন্তু তোমাদের কন্ট্রাকচুয়ালভাবে নিয়োগ করা হচ্ছে, কিন্তু এক্সাম দুটোতেই রয়েছে। সেক্ষেত্রে তুমি পঞ্চায়েতের জন্য প্রস্তুতি নাও, BSK এমনিতে তুমি পাশ করে যাবে। যদি আমাকে ভালোবেসে থাকো, আমাকে বিশ্বাস করে থাকো, আমি তোমাদের যেটা সাজেস্ট করছি সেটাই করো, পঞ্চায়েতের জন্য প্রস্তুতি নাও, BSK কিন্তু তোমরা এমনিতেই কমন পেয়ে যাবে, সেটা কিন্তু তোমাদের সম্পূর্ণ বলে রাখলাম। এবার তোমাদের ইচ্ছা তোমরা কি করবে, ঠিক আছে। পঞ্চায়েতের জন্য মানে প্রস্তুতি নাও, আমি তোমাদের এটাই বলবো। আর তোমাদের তো বলা আবেদন শুরু হচ্ছে 15 থেকে 20 তারিখের মধ্যে, তোমরা মোটামুটি নোটিফিকেশন পেয়ে যাবে পঞ্চায়েত দপ্তর থেকে। আর তোমাদের যদি এটা দেখায়, দেখতে পাচ্ছ এখানে কিন্তু লেখা রয়েছে নো রিক্রুটমেন্ট, ঠিক আছে, নো রিক্রুটমেন্ট, এখনও পর্যন্ত কোনো আপডেট দেয়নি। এবং তোমাদের যদি বিএসকের পেজটাও দেখায়, আমি তোমাদের একবার দেখিয়ে রাখি বিএসকের পেজটা।
এখানে দেখতে পাচ্ছ BSK পেজটায় কোনো রকম আপডেট কিন্তু BSK পেজেও নাই, নেই, মানে মোটামুটি কবে থেকে আবেদন শুরু হবে। এমনকি BSK থেকে আবেদন হয় ওয়েবাল টেকনোলজিতে। ওয়েবাল টেকনোলজিতে আমি যোগাযোগ করার চেষ্টা করছি, একটা ওয়েব মানে একটা ওদের নাম্বার দিয়েছিল, কন্ট্যাক্ট নাম্বার, কিন্তু সেখানে কন্ট্যাক্ট করতে পারিনি। প্রথম কথা আমি দু তিনবার ফোন করেছিলাম, ফোন যায়নি প্রথম কথা, বা রিসিভ করেনি, ঠিক আছে। তো BSK থেকে এখনও পর্যন্ত কোনো আপডেট নেই, ঠিক আছে। এখানে কোনো রকম আপডেট নেই যে কবে থেকে আপডেট শুরু হবে না হবে। তা আমি তোমাদের বলবো BSKটা মাথার থেকে একদম ঝেড়ে ফেলে দাও, তোমরা অন্য চাকরির জন্য প্রস্তুতি নাও, পঞ্চায়েতের জন্য প্রস্তুতি নাও, অন্য অন্য চাকরির জন্য প্রস্তুতি নাও, ওইগুলোর জন্য প্রস্তুতি নিলে BSK যেদিন কিনা বেরোক না কেন তুমি কিন্তু হামেশাই পাশ করে যাবে, তোমাদের প্রিপারেশন ঠিক থাকে, ঠিক আছে। লক্ষ্য স্থির না থাকলে নিশানা কখনো লাগানো যায় না, তুমি লক্ষ্য স্থির করো, দেখবে নিশানা ঠিক একটা না একটা লেগে গেছে, ঠিক আছে। তো মোটামুটি কথা দেখো, পড়াশোনা করো, চাকরি তোমার হবেই, এটা আমি তোমাদের বলতে পারি। কারণ পড়াশোনা এমন একটা জিনিস, সরস্বতী ঠাকুর কখনো কিন্তু ধোকা দেয় না, এটুকুনি মনে রাখবে। তুমি বিদ্যা বুদ্ধি যেটুকুনি তোমার মধ্যে থাকবে পড়াশোনা করবে, সেটুকুনি কিন্তু তোমার কাজে লাগবে, আজকে না হোক দুদিন পরে গিয়ে লাগবে, এটুকুনি তোমাদের বলে রাখলাম, ঠিক আছে। কারণ প্রচুর ভ্যাকান্সি, কারণ তোমরা আমার সঙ্গে জুড়ে আছো বলে তোমাদের সব কথা পার্সোনালি বলতে পারি যে বিদ্যা বুদ্ধি এমন একটা জিনিস আজকে না হোক কালকে কাজে লাগবেই, ঠিক আছে। তো পঞ্চায়েত বেরোচ্ছে, খুব তাড়াতাড়ি বেরোবে, ফেব্রুয়ারি মাসের মধ্যে আবেদন শুরু করে দেবে এবং তোমরা কিন্তু আবেদন করে নেবে এবং অবশ্যই তোমরা কিন্তু পাশ করে যাবে। এখন থেকে তোমরা প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। কারণ একটা কথা কেন বলছি, আমার যখন আগে চ্যানেল ছিল জব নোটিফিকেশন, যে পুরোনো চ্যানেলটা ছিল, ওখান থেকে অনেকে আমাদের কাছ থেকে বই নিয়ে তখন থেকে প্রিপারেশন শুরু করে দিয়েছে, তোমরা অনেকটা পিছিয়ে পড়েছো, যার কারণে তোমরা এখন থেকে কিন্তু প্রস্তুতি শুরু করে দাও। যাই হোক, আর বেশি কথা বাড়ছি না, নতুন কোনো আপডেট পেলে অবশ্যই জানিয়ে দেবো। আমাদের সঙ্গে চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। আজকে এখানে শেষ করছি, দেখা হয় পরবর্তী ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, নিজের প্রিপারেশন চালিয়ে যাও। জয় হিন্দ।